আসসালামু আলাইকুম, আমি আলমগীর, চলে এসেছি নতুন একটা প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে। আজকে আপনাদেরকে দেখাবো প্যানাসনিকের মিক্সার গ্রাইন্ডার AC300 মডেলটা। এটার কি ফিচার আছে এবং কি কি কাজ করতে পারবেন সেই বিষয়গুলো আপনাদেরকে দেখাবো। এটার মূলত তিনটা জার আছে। এই জারের মধ্যে আপনারা এটাতে আছে জুস করতে পারবেন সব ধরনের, আর এটাতে আছে সব ধরনের পেস্ট জাতীয় যেমন আদা, রসুন এবং মাংসের কিমা করতে পারবেন। আর এটাতে আছে সব ধরনের গুঁড়া করতে পারবেন, যে আপনার মশলার গুঁড়া এবং জিরার গুঁড়া বা ধনিয়ার গুঁড়াটা করতে পারবেন। আর এটার সবচেয়ে বড় বিশেষত্ব হলো যে এটার যে সেফটি যে বিষয়টা আছে সেটা হলো এই যে লিডটা আছে দেখছেন, এই লিডটা যদি খোলা থাকে তাহলে এটা চলবে না, এবং এটা সঠিকভাবে যদি না লাগান তাহলে এটা ঘুরবে না। এই প্রবলেমটা আমাদের কাছে সবসময় কাস্টমার করে। প্রথমে ওনারা বাসায় নিয়ে যায়, নিয়ে যেয়ে এটা লাগায় না, না লাগায় যখন অন করে তখন চলে না। তো আমরা যখন আবার বলি যে এটা লিডটা ঠিকমতো লাগান, ঠিক হয়ে যাবে। এরপর আরেকটা বিষয় আছে, সেটা হলো এই মেশিনটা সিকিউরিটি পারপাস ব্যবহার করা হয়েছে। সেটা হলো আপনার একটা সার্কিট ব্রেকার। যদি আপনি ওভার হিটিং হয়ে যায় বা কোনো ইলেকট্রিক্যাল সার্জেস হয় বা আপনি অতিরিক্ত সময় ব্যবহার করেন, তাহলে এই যে সার্কিট ব্রেকারটা আছে এখানে, এই সার্কিট ব্রেকারটা ট্রিপ করবে এবং আপনার এই মোটরটাকে সেভ করবে। আর ওভারঅল এর পরেও এই প্যানাসনিকের এই প্রোডাক্টটার মোটর ওয়ারেন্টি আছে 5 বছর। আর এর সাথে একটা স্পেশাল কিট দেওয়া আছে, সেটা হলো একটা প্লাস্টিকের চাকু। এটা দিয়ে কী করবেন, এটার একটা কাজ আছে যে মাংসের কিমা বা আপনার যখন পেঁয়াজ বা আদার পেস্ট করবেন এটা সুন্দরভাবে বের করতে পারবেন। আরও একটা জিনিস দেওয়া আছে এটার সাথে, সেটা হলো একটা মিক্সার গ্রাইন্ডার রেসিপি, যে কি কি কাজ বা কি কি ধরনের আপনি জুস বা কোন কোন ফলের সাথে কি কি মিক্স করে জুস বানাবেন, সব কিছু এই রেসিপিতে সুন্দর করে দেওয়া আছে। তো আমি রিকমেন্ড করব আপনারা যদি একটা ভালো মিক্সার গ্রাইন্ডার চান সেক্ষেত্রে প্যানাসনিক ব্র্যান্ডটা নিতে পারেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, গ্লোবাল ইলেকট্রনিক্সের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।